মোটা অঙ্কের টাকার লেনদেনে সাধারণত চেক মাধ্যমে হয়ে থাকে। যখন টাকার পরিমাণ বেশি, বড় অঙ্ক হলে নগদের বদলে চেক কিংবা অনলাইন পেমেন্টের পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এতে দুজনের কাছেই প্রমাণ থাকে যে আপনারা একটি লেনদেন করছেন। এছাড়া আয়কর দপ্তর এবং সরকারের কাছেও আপনার লেনদেনের যাবতীয় তথ্য থাকে। তবে জানেন কি, চেক লেখার সময় ছোট ভুলের কারণে আপনার অ্যাকাউন্টে সব টাকা গায়েবও হয়ে যেতে পারে। তাই চেক লেখার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। চেকের মাধ্যমে যেহেতু অনেকেই লেনদেন করে থাকেন, সে কারণে চেকে টাকার অঙ্ক লেখার পর মাত্র শব্দটি লিখে দেন। তবে কেন এই শব্দ লেখা হয় তা হয়তো অনেকেই জানেন না। কারো নামে চেক কেটে দিলে টাকার পরিমাণ লেখার ঠিক পরেই মাত্র শব্দটি যোগ করার নিয়ম আছে। এই ছোট্ট একটি শব্দের পেছনে লুকিয়ে রয়েছে গভীর একটি কারণ। আসলে মাত্র শব্দটি যোগ করার মূল উদ্দেশ্য হলো যে কোনো ধরনের প্রতারণা বা জালিয়াতি রোধ করা। এই যেমন ধরুন, আপনি কারো নামে 25,000 টাকার চেক কেটে দিলেন, টাকার অঙ্কে লিখলেন 25,000। 25,000 টাকার পর আর কেউ কোনো শব্দ বসাতে পারবে না এই মাত্র শব্দটি থাকায়, ফলে আপনি প্রতারিত হবেন না। এছাড়া চেকের পেছনে সবসময় আপনার অ্যাকাউন্ট নম্বর এবং ফোন নম্বর লিখুন। যদি কোনো সমস্যা থাকে তাহলে ব্যাংকের প্রতিনিধি আপনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। চেক জমা করার সময় ব্যাংকের ফর্মটি বেশিরভাগ ক্ষেত্রে সেটি ফেলে দেন বহু মানুষ। মনে রাখবেন, আপনি যে ব্যাংকে চেকটি জমা করেছেন তার একমাত্র প্রমাণ, ফলে সেটি যত্নে রাখুন।